আজকের এই ভিডিওটিতে আছে তিরিশটি জিকে প্রশ্ন এবং তার উত্তর। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। দর্শক বলুন তো, কোন প্রাণীর কান সবথেকে বড়? এত প্রাণীর মধ্যে হাতির কান সবথেকে বড়। দর্শক বলুন তো, কোন প্রাণীর জিভ সবথেকে বড়? নীলতিমির জিভ সবথেকে বড়। পৃথিবীর সবথেকে বড় ঘন্টাটি কোন দেশেতে আছে? পৃথিবীর সবথেকে বড় ঘন্টাটি আছে রাশিয়া দেশেতে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন ফল নিয়মিত খেলে আপনার শরীরে একশো রকমের রোগ হবে না? নিয়মিত আপেল খেলে আপনার শরীরে একশো রকমের রোগ হবে না। কোন ভিটামিনের অভাব হলে মানুষের নখ দুর্বল হয়ে যায়? ভিটামিন বি টুয়েলভের অভাব হলে মানুষের নখ দুর্বল হয়ে যায়। দর্শক, এরকম জিকে ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। শ্রীলঙ্কা দেশটিতে মোট কতগুলি নদী আছে? শ্রীলঙ্কা দেশটিতে মোট একশো তিনটি নদী আছে। বুলেট ট্রেন কত সাল থেকে চলাচল শুরু হয়? বুলেট ট্রেন চলাচল শুরু হয় উনিশশো চৌষট্টি সাল থেকে। একটা উট পাখির পায়ে কতগুলি আঙুল থাকে? একটা উট পাখির একটা পায়ে থাকে দুটি আঙুল। দর্শক বলুন তো, ডিএসপির ফুল ফর্ম কি?
ডিএসপির ফুল ফর্ম হলো ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। নৌকোর মাঝিদের ইংরাজিতে কি বলা হয়? নৌকোর মাঝিদের ইংরাজিতে বলা হয় বোটম্যান বা ওয়াটারম্যান। আমাদের নখের মধ্যে কত শতাংশ জল থাকে? আমাদের নখের মধ্যে সাত থেকে বারো শতাংশ জল থাকে। সাদা হাতির দেশ কোন দেশকে বলা হয়? সাদা হাতির দেশ বলা হয় থাইল্যান্ডকে। ভারতে শিখ ধর্মের মানুষেরা কোন রাজ্যতে সবথেকে বেশি বসবাস করে? ভারতের পাঞ্জাবে সবথেকে বেশি শিখ ধর্মের মানুষেরা বসবাস করে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি রেল লাইন আছে? ভারতের উত্তরপ্রদেশে সবথেকে বেশি রেল লাইন আছে। ভারতে প্রথম চিনিকল কত সালে তৈরি করা হয়েছিল? ভারতে প্রথম চিনিকল তৈরি হয়েছিল উনিশশো তিন সালে। এশিয়ার সবথেকে সুখী দেশ কোন দেশকে বলা হয়? এশিয়ার সবথেকে সুখী দেশ বলা হয় ভুটান দেশকে। টক খাবার দেখলে আমাদের জিভে জল আসে কেন? টক খাবার দেখলে আমাদের মস্তিষ্ক খাবারের স্বাদ কেমন হবে তার ধারণা করে আগে থেকেই লালা গ্রন্থি থেকে লালাক্ষরণ করে। দর্শক বলুন তো, হেলমেটের বাংলা কি?
হেলমেটের বাংলা হলো শিরস্ত্র বা শিরস্ত্রাণ। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি মাংস খায়? উত্তর হবে যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়া। পুরো পৃথিবীতে মোট কত রকম প্রজাতির লঙ্কা আছে? পুরো পৃথিবীতে চার হাজারের বেশি প্রজাতির লঙ্কা আছে। হিজড়াদেরও কি পিরিয়ডস হয়? হয়, কিন্তু সবার হয় না। একমাত্র কোন প্রাণী ক্যান্সার রোগের গন্ধ পায়? অনেকেরই হয়তো বিশ্বাস হবে না, কুকুর কিন্তু ক্যান্সার রোগের গন্ধ পায়। কত বছর বয়স পর্যন্ত বাচ্চারা কাঁদলে চোখ দিয়ে কোনো জল বের হয় না? এক থেকে তিন মাস বয়স পর্যন্ত বাচ্চারা কাঁদলে চোখ দিয়ে জল বের হয় না। হাঁচের গতিবেগ ঘন্টায় কত মাইল হয়? হাঁচের গতিবেগ হয় ঘন্টায় প্রায় একশো মাইল। আচ্ছা, হাসলে কি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? হ্যাঁ, অবশ্যই হাসলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। জল পান না করলে মস্তিষ্কের কি ক্ষতি হয়? সঠিক সময়ে জলপান না করলে মস্তিষ্কের কর্মক্ষমতা কমে যায়। দিনের কোন সময়টাতে ঘুমালে মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? দুপুরবেলা ঘুমালে মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর রক্তের রং নীল?
অক্টোপাসের রক্তের রং নীল। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে? একটা অক্টোপাসের থাকে তিনটি হৃৎপিণ্ড। প্রেমে পড়লে শরীরে কোন হরমোনের পরিমাণ কমে যায়? প্রেমে পড়লে শরীরে ডোপামিন হরমোনের পরিমাণ কমে যায়। প্রেমে পড়লে মানুষ এত দুঃখী হয়ে যায় কেন? প্রেমে পড়বার কিছুদিন পর থেকে আমাদের শরীর অটোমেটিক স্ট্রেস হরমোনের ক্ষরণ বাড়িয়ে দেয়, যার জন্য আপনার চাপ, চিন্তা, দুঃখ এসব বেড়ে যায়।